আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি পিঠা রেসিপি। এটি হলো নারিকেলের ভাপা রোল পিঠা। অল্প সময়ে ঝামেলা ছাড়া অনেকগুলো পিঠা তৈরি করা যায়। দেখতে যেমন ইউনিক, খেতেও অনেক সুস্বাদু। তাই পুরো রেসিপিটি ভালোভাবে দেখে নিন, আপনারাও এই ইউনিক পিঠাটি বানিয়ে নিন। আর ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। চলুন মূল কাজে যাই। এই নারিকেলের ভাপা পুলি পিঠা বানানোর জন্য প্রথমে আমি নারিকেলের পোরটা তৈরি করে নিব। সেজন্য এখানে আমি হাফ কাপ গুড় নিয়েছি। এই হাফ কাপ গুড়ের সাথে আমি হাফ কাপ দিয়েছি কোরানো নারিকেল। এখন নারিকেল এবং গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে জাল করে নিচ্ছি। আর চুলার আঁচ স্লোতে রেখে আমি এটা জাল করে নিচ্ছি। এখন সুন্দর একটা স্মেলের জন্য এখানে অল্প একটু এলাচের গুঁড়া দিয়েছি। আপনারা এখানে আস্ত এলাচটা দিয়ে নিতে পারেন, পরবর্তীতে এলাচটা তুলে নিলেই হবে। এখানে এলাচের গুঁড়াটা ইউজ করলে স্মেলটা অনেক বেশি ভালো লাগে। আর যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। এভাবে তিন চার মিনিট জাল করে নেওয়ার পর গুড়টা গলে এসেছে আর নারিকেলের সাথে ভালোভাবে মিশে গিয়েছে। আর কেউ চাইলে এখানে তিল ও দিয়ে নিতে পারেন, তবে আমি এখানে নারিকেল এবং গুড় দিয়েই শুধু এই অংশটা জাল করে নিয়েছি। এর মধ্যে নারিকেলের পোরটা রেডি হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এখানে আমি সামান্য একটু লবণ দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন, কারণ মিষ্টি খাবারে লবণ দিলে ভালোই লাগে। এখন এটা চুলা থেকে তুলে নিচ্ছি। চুলা থেকে তুলে ঠান্ডা হতে হতে এখন আমি চুলায় আরেকটি পাতিল বসিয়ে এর মধ্যে পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এক কাপ পানি দিয়েছি। এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পানিতে ভালোভাবে বলক চলে আসছে। এখন এর মধ্যে আমি চালের গুঁড়া দিয়ে দিব। এখানে দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ পানির জন্য আমি দেড় কাপ পরিমাণ সাথে সাথে করা চালের গুঁড়াটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে ডেকে অল্প আছে দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন ঢাকনা তুলে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে পানির সাথে চালের গুঁড়াটা মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে চালের গুঁড়াটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এখন এই পানির সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখানে ভালোভাবে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়ে শেষে এটাকে আমি আবারও রেস্টে রেখে দিব। এই মুহূর্তে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে শেষে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আবারও পাঁচ মিনিট রেস্টে রাখবো, তারপরে হাত দিয়ে মথে নিব। পাঁচ মিনিট পর ফিরে এসে এখন কিছুটা গরম অবস্থায় এটাকে হাত দিয়ে মথে নিচ্ছি। এর মধ্যে অতিরিক্ত কোনো পানির প্রয়োজন পড়েনি। এখানে সাথে সাথে করা চালের গুঁড়াটা দিয়ে আমি করেছি, সেজন্য এক কাপ পানির সাথে আমি দেড় কাপ দিয়েছি চালের গুঁড়া। এখন হাত দিয়ে মথে মথে গরম অবস্থায় একটা পারফেক্ট do তৈরি করে নিয়েছি। দেখুন একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে। এখন এটাকে আবারও ভালোভাবে মথে নিব। ভালোভাবে মথে তারপরে এটাকে বেলে নিব। দেখুন একেবারে পারফেক্ট হয়েছে। এখন এটাকে বেলে নিচ্ছি।
এটা একেবারে পাতলা করে বেলবো না, আবার খুব বেশি ভারীও রাখবো না। দুইটা পরোটা একসাথে রাখলে যেমন ভারী হয় তেমন ভারী করে এটা বেলে নিব, কারণ এটাকে আমি ভাঁজ দিয়ে নিব। এই তো এর মধ্যে বেলা হয়ে গিয়েছে। আর এটাকে আমি স্কোয়ার শেপে বেলে নিয়েছি। বেলে নেওয়া শেষে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রেডি করে রাখা নারিকেলের পোরটা। পোরটাকে আমি এই রুটিটার উপরে বিছিয়ে দিচ্ছি। একেবারে সাইড পর্যন্ত নিয়ে যাচ্ছি না, একটু ফাঁকা রাখছি। আর আমি যেই অংশ থেকে এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি এর বিপরীত অংশটাকে অনেকখানি ফাঁকা রেখেছি, কারণ এই অংশটাতে নিয়ে এই ব্যাটারটা ভালোভাবে আটকাতে হবে। যদি শেষ অংশটাতেও এভাবে নারিকেলের পোর দেয়া থাকে তাহলে আমি আটকাতে পারবো না। এই অংশটাতে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে রোলের ওই অংশটা এই অংশটার সাথে ভালোভাবে আটকে যাবে। এখন আমি আঙ্গুল দিয়ে চেপে চেপে এই অংশটাকে ওই অংশটার সাথে আটকে দিচ্ছি। আর রোলটাকে আমি একেবারে টাইট করে আটকে নিয়েছি। অবশ্য শেষের অংশটা আঙ্গুল দিয়ে চেপে চেপে আটকে নিতে হবে। আর এদিকে পানি দেওয়া আছে, এটা সহজে আটকে যায়। এখন চুলায় চলে আসছি। চুলায় একটি পাতিলে পানি দিয়ে দিয়েছি, এর উপরে একটা স্ট্রেইনার দিয়েছি। এই স্ট্রেইনারের উপরে আমি একটা পাতলা কাপড় দিয়েছি। এর উপরে এই রোলটা রেখে ঢাকনা দিয়ে ডেকে এটাকে এভাবে ভাপিয়ে নিব দশ পনেরো মিনিট। আমি এখানে পনেরো মিনিট এটাকে ভাপিয়ে নিয়েছি। এখন ঢাকনা তুলে আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি, এর মধ্যে কোনো অংশ লেগে আসেনি, অর্থাৎ এটা পারফেক্টলি সিদ্ধ হয়েছে। এখন এটাকে চুলা থেকে তুলে কিছুটা ঠান্ডা করে নিব, কারণ একেবারে গরম অবস্থায় কেটে নিতে কষ্ট হবে। কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি কেটে নিচ্ছি। দেখুন পারফেক্টলি কাটা হচ্ছে। আর এই রোলগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। এই ভাপা রোল পিঠাটা অনেক সুস্বাদু হয়। আপনারা আমার রেসিপিটি ফলো করে এই ভাপা রোল পিঠাটা একবার বানাবেন, তাহলে বুঝবেন আসলেই যে এর স্বাদটা কতটুকু। আর অল্প সময় অনেকগুলো তৈরি করা যায়, সেজন্য ঝামেলা হয় না বেশি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।